যারা মেসেঞ্জার ইউজ করেন এবং মেসেঞ্জার সম্পর্কে জানেন না, মেসেঞ্জারের কিছু সেটিং আমি আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা যারা মেসেঞ্জারে এবং প্রিয় মানুষের সাথে ছবি বা চ্যাট করে থাকেন, খারাপ নিয়ে কিন্তু আপনারা চ্যাট করেন এবং দেখা যাচ্ছে যে কিছুদিন পর আপনার প্রিয় মানুষের সাথে কথা কাটাকাটি হওয়ার পর আপনার প্রিয় মানুষ আপনার মেসেঞ্জারের মেসেজ এবং ছবি নিয়ে আপনাকে হ্যারাসমেন্ট করতে থাকে। ওই হ্যারাসমেন্ট থেকে বাঁচার জন্যই আমি আজকে আপনাকে এই সেটিংগুলো দেখাবো। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে Motaleb Skill। বন্ধুরা, মেসেঞ্জারের হ্যারাসমেন্ট থেকে বাঁচার জন্য আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন, আপনি এখান থেকে কিছু শিখে নিতে পারবেন এবং ওই সেটিংগুলো আপনি বন্ধ করে নিতে পারবেন। আর আমার বন্ধুরা যারা সেটিংগুলো বন্ধ করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণভাবে আমার এই ভিডিওটি দেখবেন বন্ধুরা। আপনি যদি বন্ধুরা আপনি যদি আমার এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, আমরা দেরি না করে আমরা মূল ভিডিওর মধ্যে চলে যাই। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনু, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এখানে সেটিংস, এর মধ্যে ক্লিক করবেন। সেটিংসের মধ্যে ক্লিক করার পর বন্ধুরা স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। যাওয়ার পর আপনি দেখতে পারবেন এখানে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা আপনি দেখতে পারবেন এখানে এই অপশনটির মধ্যে আপনি ক্লিক করবেন, সেফটি ওয়েবসাইট ব্রাউজিং, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা আমি এটিকে অফ করে রেখেছি, আপনার এটা অন থাকতে পারে, আপনি এটাকে এভাবে অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর বন্ধুরা দ্বিতীয় কাজটি হচ্ছে আপনি দ্বিতীয় কাজটি হচ্ছে আপনি এটির মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনি দেখতে পারবেন এখানে সিকিউরিটি অ্যালার্ট, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা আপনি দেখতে পারবেন এখানে আবারও ম্যানেজ সিকিউরিটি অ্যালার্ট, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা আপনি দেখতে পারবেন আপনার এখানে টিকমার্ক একটির মধ্যেও থাকতে পারে অথবা কোনোটির মধ্যে নাও থাকতে পারে। আপনি এভাবে টিকমার্কটি উঠিয়ে দিবেন। দেওয়ার পর বন্ধুরা যে মেইন সিকিউরিটি, এটি হচ্ছে এখন আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমার এই ভিডিওর মধ্যে আপনি নতুন দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি এখন মেন কাজটি দেখাবো। আপনি যার সাথে বেশি মেসেজে কথাবার্তা বলেন এবং ছবি আদান প্রদান করেন, আপনি তার প্রোফাইলে চলে যাবেন। যাওয়ার পর আপনি দেখতে পারবেন এখানে এরকম একটি অপশন, এই অপশনের মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। যাওয়ার পর আপনি দেখতে পারবেন এরকম একটি অপশন, এই অপশনের মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনি কন্টিনিউর মধ্যে ক্লিক করে দিবেন। কন্টিনিউর মধ্যে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন বন্ধুরা এখানে আপনার এটি অফ করা আছে। আপনি এখানে চব্বিশ ঘন্টার জন্য সিলেক্ট করে দেবেন। আপনি এই দেখুন, এই চব্বিশ ঘন্টার জন্য আপনি সিলেক্ট করবেন। আপনি যখন ছবি বা মেসেজ পাঠাবেন তার কাছে, চব্বিশ ঘন্টা পর অটোমেটিক তার থেকে ডিলিট হয়ে যাবে, সে কখনোই বুঝতেও পারবে না। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লাগে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।